আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা লুকমানের দুটি আয়াত 33 এবং 34। আজকের ক্লাসের মাধ্যমে প্রিয় মোহতারাম শেষ হতে যাচ্ছে সূরা লুকমান। যাই হোক, সরল অর্থ দেখুন। আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো এবং সেই দিনকে ভয় করো যেদিন পিতা তার সন্তানের কোনো উপকার করতে পারবে না এবং সন্তানও তার পিতার কোনো উপকারে আসবে না। নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য। সুতরাং দুনিয়ার জীবন কি যেন কিছুতেই তোমাদেরকে ধোঁকা দিতে না পারে এবং মহাপ্রতারক শয়তান যেন তোমাদেরকে আল্লাহ সম্পর্কে ধোকায় ফেলতে না পারে। জি প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, বিভিন্ন ইনফরমেশন তথ্য দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের একটাই টার্গেট, আমরা কোরআনকে বুঝে পড়ব। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমা। প্রিয় মোহতারাম, আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহা, ওহে, আন্নাস মানুষ, ও ম্যানকাইন্ড। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মানব জাতিকে অ্যাড্রেস করে বলছেন। এখানে শুধুমাত্র কিন্তু মুসলমানদেরকে না বা ইমানদারকে না, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুসলমান সবাইকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন, ও মানুষ, ইত্তাকু, ইত্তাকু, তোমরা ভয় করো, ভয় করো রব্বাকুম, তোমাদের রবকে। রব্বা, রবের শেষে জবর আছে, এই জন্য সাধারণত কে হয়ে গেল রব্বা, ঠিক আছে। আর রব্বু যদি হতো শুধু রব হতো, আর রব্বি যদি হতো তাহলে রবের হতো। কুম মানে তোমাদের, এই যে দেখেন কুম তোমাদের, তাহলে কি হচ্ছে রব্বা কুম তোমাদের রবকে, তো রব্বা কা তোমার রবকে, ঠিক আছে। রব্বা না আমাদের রবকে, ক্লিয়ার। রব্বি আমার রবকে, ক্লিয়ার জি। রব্বা হুম তাদের রবকে, রব্বাহু তার, ক্লিয়ার, আশা করি বুঝতে পারছেন। ওয়াখশাও এবং ভয় করো, ইয়াওমান সেই দিন। দেখেন ভয়ের কিন্তু এখন দুটা সিনোনিম শব্দ পেলাম, একটা ইত্তাকাও এটাও ভয় করা, আর ইয়াখশা ভয় করা এটাও ভয় করা। তো দুইটাই কিন্তু ভয়, সিনোনিম শব্দ কিন্তু। তো এরকম আরবিতে অনেক সিনোনিম শব্দ আমরা পাই, যেটা আমরা বারবার বারবার কোরআনে আয়াতগুলো পড়লে বুঝতে পারবেন। তো যাই হোক প্রিয় মতন, এই আয়াতটি দেখুন দুটি ফেল বা ভাব আছে। এই যে একটা এই একটা। আর ফেল বা ভার্বটা আমরা কোন কালার দিয়ে থাকি? বেগুনি কালার দিয়ে থাকি। আর সবসময় দেখবেন বেগুনি কালার নিজে একা আসেন, সাথে পার্সোনাল প্রোনাউন গোলাপি কালার সাথে নিয়ে আসে। ক্লিয়ার? তো এটা হলো কি ইম্পারেটিভ ভাব। তাহলে ইম্পারেটিভ ভাবে প্লুরাল হলো গিয়ে ওয়াও দেওয়া হয়েছে, ওয়াও। ইত্তাকু, এর প্লুরাল হলো ইত্তাকু। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মোহতারাম, এই স্লাইড লক্ষ্য করুন, বামের টেবিলটা দেখে দেখে তাকান, তাহলে এখানে আছে ইত্তাকু, ভয় করো, ইম্পারেটিভ, আদেশমূলক। খেয়াল করুন, ইত্তাক সে ভয় করেছে, ইয়াত্তাকি সে ভয় করে বা করবে, আর ইত্তাকি তুমি ভয় করো, আর ইত্তাকির সাথে যখনই ওয়াও প্লুরাল যোগ করবেন ওয়াও, তখন ইত্তাকু মানে তোমরা ভয় করো। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান্নাসুত্তাকু, হে মানুষ তোমরা ভয় করো, রব্বাকুম তোমাদের রবকে। যাই হোক প্রিয় মোহতারাম, এভাবে প্রায় স্লাইডে আমি বাম পাশে গ্রামাটিক্যাল টেবিল দিয়েছি। আপনারা, আমি আলোচনা করব না, আমরা নিজেরা নিজেরা আপনারা নিজে নিজে এইভাবে নিজে নিজে আবিষ্কার করুন কোন শব্দটা কিভাবে কোন ধাঁচে আসছে। জি, এই স্লাইডে এই ক্লাসে আমি আর এই গ্রামাটিক্যাল টেবিল বলবো না, বাট দিয়েছি, আপনারা দেখে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আল্লাহ কি বলছেন? লা ইয়াজঝি, লা মানে না, জাঝা, জাঝা হলো গিয়ে প্রতিদান, জাতা হলো পুরস্কার, আর যাজা হলো উপকার হয়। যাজা বর্তমান ভবিষ্যৎকাল হলো ইয়াজঝি, আজঝি, তাজঝি, ইয়াজঝি, নাজঝি। ক্লিয়ার? তো লা ইয়াজঝি উপকারে আসবে না, উপকার করতে পারবে না, ওয়ালাদুন কোনো পিতা, আ ফাদার, আন ওয়ালাদিহি তার সন্তানের, তার সন, তার পুত্রের কোনো উপকারে আসবে না পিতার। ক্লিয়ার কাট ভাই। ইয়াউমাইজিন, ওই যে সেই দিন, কোন দিন? কিয়ামতের দিনে। আজকে দুনিয়াতে প্রিয় মোহতারাম, যারা পিতারা আছি আমরা, আজকে সন্তানের ভবিষ্যতের জন্য আমরা কত না করি, পুরো জীবনের দেখবেন যে ইনকাম, আয়, সব কিছু সন্তানের পিছনে আমাদের খরচ করতে হয়। সেই ছোটবেলা থেকে মায়ের পেটে থাকা অবস্থায় সন্তানের পিছনে ইনভেস্ট শুরু হয়ে যায়, তারপরে পড়াশোনা, তারপর যদি ইউনিভার্সিটি লেভেল ভর্তি হয় তো আরও পড়াশোনাটা, আরও খরচ। এইভাবে আসলে পিতারা সন্তানের জন্য অকাতরে দুহাত খুলে খরচ করে। আল্লাহ বলেছেন কিন্তু যাই কিছু করো বান্দা, সেই দিন কিয়ামতের দিন কিন্তু পিতার সন্তানের কোনো কাজে আসবে না, কোনো উপকার করতে পারবে না। সন্তান যদি দুনিয়াতে আপনার বেলাইনে চলে, আপনি যদি রাইট ট্র্যাকে না চালাতে পারেন, সে যদি বিপদগামী হয়ে যায়, আর সেদিন তো ধরা খেয়ে যাবে সন্তান আল্লাহর আদালতে। পিতা যতই পরেশগার হন না কেন, হাজী সাহেব হই না কেন আমরা, কোনো কাজ হবে না, সন্তানের কোনো উপকার করতে পারবো না। এটা আসল কথা ভাই। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ওয়ালা মাউলুদুন, ওয়ালা ওয়া মানে আর, লা মানে না, মাউলুদুন কোনো সন্তান, সন, হুয়া মানে সেই, জাসি উপকারে আসা, কেন অ্যাভেল, আন ওয়ালিদিহি তার পিতার, শাইআন কোনো কিছুতে। তাহলে কোনো সন্তানও তার পিতার কোনো উপকারে আসবে না। ক্লিয়ার কাট আল্লাহ বলে দিয়েছেন, কোনো পিতাও সন্তানের উপকারে আসবে না, কোনো সন্তানও পিতার কোনো উপকারে আসবে না সেদিন। আর এই ব্যাপারে আল্লাহ বলছে ইন্না নিশ্চয়ই ওয়াদাল্লাহি, ওয়াদা হক সত্য, আল্লাহর ওয়াদা একেবারে সত্য, এতে কোনো নড়চড় নাই ভাই, কোনো ভুল নাই। যে আসুন আমরা এই দুনিয়ার জীবনে আমরা সে আখেরাতের পাথেও সঞ্চয় করি প্রিয় মোহতারাম। আমাদেরকে সেই দিনের এক ভয়াবহ কঠিন মুহূর্তের মুখোমুখি হতে হবে। যাক প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতরে দেখুন ওয়া ওয়া চলে আসছে, অ্যান্ড বা আর, ক্লিয়ার? দেখেন আন, এটা একটা হরফে জার, আন এই জন্য ওয়ালি দি, ঠিক আছে, জের জের হয়েছে, জেরের কারণে আবার হুটা হি হয়ে গেল, তার হয়ে গেল। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এভাবে নিয়মিত ক্লাস দেখুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ বুঝতে পারবেন। এরপরে দেখুন আল্লাহ বলছেন ফা, অতএব, এবার কিন্তু শেষ কথা ভাই, যে কোনো দেখেন কোনো অ্যাপ্লিকেশন ইংরেজিতে বা বাংলায় যারা রচনা বা কি বলেন দরখাস্ত লেখেন, আবেদনপত্র লেখেন, অনেক কিছু বলার পরে অবশেষে কি বলেন, অতএব জনাবের নিকট সবিনয় বিনীত নিবেদন এই যে, শেষে বলি না ভাই, এই দেখেন আল্লাহ বলছে ফা, সুতরাং অতএব তা গুর্রান্নাকুম, তা গুর্রান্নাকুম, তোমাদেরকে, কুম মানে তোমাদেরকে ধোকা দিতে না পারে। খবরদার খবরদার বান্দা, অতএব তোমাদেরকে যেন ওই ধোকায় দিতে না পারে হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবন। ভাই দুনিয়ার জীবনে আমরা কিন্তু সবাই কম বেশি ধোকায় পড়ে আছি। একটাবার চিন্তা করেন না আখেরাতের পাথের জন্য আমরা কত টাকা ব্যয় করেছি।
লক্ষ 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 কোটি কোটি টাকাও অনেকে আমরা দুনিয়ার জন্য, আমাদের সন্তান সন্ততির জন্য, ভবিষ্যতের জন্য বাড়ি, ফ্ল্যাট, এই সেই জায়গা জমি ব্যবসা বাণিজ্য করে রেখে যাচ্ছি। আমার এই দুনিয়ার জীবনে ধোকায় পড়ে গেছি, কিন্তু ভাই এই ধোকা থেকে আসেন কিছু আমরা ওখানে বিনিয়োগ করি। এই জন্য বিনিয়োগে অনেক খাত আছে, বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, ইসলামিক যত কিছু প্রচার প্রসার আসে সেগুলো ভাই ব্যয় করেন না, দেখবেন এই ধোকার থেকে বেরিয়ে আসতে পারবেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আল্লাহ সতর্ক করে দিয়েছেন আমাদেরকে, সাবধান করে দিয়েছেন। ওয়ালা এবং না, ইয়া গুররান্নাকুম, তোমাদেরকে যেন ধোকায় ফেলতে না পারে। প্রিয় মোহতারাম, ইতিপূর্বের আয়াতে তা গুররান্না হয়ে গেছে। এই তা হয়েছিল আপনার ওই যে হায়াতির দুনিয়া, হায়াতির দুনিয়া হলো গিয়ে আপনার ফেমিনিন জেন্ডার, এই জন্য তা হয়েছিল। এবার কিন্তু তা হয় না, এবার ইয়া গুররান্নাকুম, এখানে ফেমিনিন জেন্ডার নাই, বুঝতে পেরেছেন? তো তা কেন হয় আর ইয়া কেন হয়, একই তো শব্দ। এবার আল্লাহ সাবধান করে দিয়েছেন। আসলে এই দুনিয়াতে যে আমরা হায়াতের জিন্দিগিতে ভাই আমরা যে ধোকায় পড়ি, এটা এমনি এমনি পড়ি না, এটা আমরা শয়তানের খপ্পরে পড়ে পড়ি। মহাপ্রতারক শয়তান আমাদেরকে দুনিয়ার জীবনটাকে চাকচিক্যময় করে দিয়ে দিয়ে দেখায় যে তুমি এইটা করো সেইটা করো, তোমার অনেক উন্নতি হবে, তোমার নাম হবে, তোমার খ্যাতি হবে, তোমার যশ হবে, সবাই তোমাকে অনেক সম্মান করবে, তোমাকে ভয় করবে। হ্যাঁ, তোমার যদি দুইটা বাড়ি থাকে, তোমার যদি দুইটা ফ্ল্যাট থাকে, তোমার আরও সুনাম হবে। এইগুলো হইল আপনার আবার প্রতারণা শয়তানের। আল্লাহ বলছেন ওয়ালা ইয়া গুররান্নাকুম, তোমাদেরকে যেন ধোকায় ফেলতে না পারে। বিল্লাহি, আল্লাহ সম্পর্কে, আল্লাহ সম্পর্কে কি, যে আল্লাহর মহান, আল্লাহর দিন, আল্লাহ বুলন্দ করার জন্য, আল্লাহর প্রচার, আল্লাহর কথা, আল্লাহর বাণী, কালাম, এগুলো প্রচার প্রসার করার জন্য, এই ব্যাপারে যেন তোমাকে ধোকায় ফেলতে না পারে। কে ধোকায় ফেলবে? ওই যে আল গারুর, গারুর হলে গিয়ে মহাপ্রতারক যে আছে, ডিসিভার, সেই ডিসিভার যেন তোমাদেরকে খবরদার খবরদার আল্লাহর ব্যাপারে ধোকায় ফেলতে না পারে। যে আসুন প্রিয় মোহতারাম, এই মহাপ্রতারক শয়তান সম্পর্কে আল্লাহ আমাদের কিন্তু সাবধান করে দিচ্ছেন। তার ধোকায় ফেলে আমাদের জীবনটা যেন বরবাদ করে না দিই, আমাদের ইবাদত আমাদের পুরোপুরিভাবে যেন পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা ইবাদত করতে পারি, আমরা সঠিকভাবে যেন সালাত কায়েম করতে পারি, আমরা জাকাত দিতে পারি আমাদের, তারপর আমরা নফল রোজা বলেন, ফরজ রোজা বলেন, সব কিছু করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আর বিনিয়োগ সবচেয়ে মনে রাখবেন যে দুটো হলো গিয়ে ইবাদত, একটা হলো শারীরিক ইবাদত আর একটা হলো আর্থিক ইবাদত। এই দুটো ইবাদত কিন্তু করতে হবে, একটা জান দিয়ে একটা মাল দিয়ে। যখনই আল্লাহ জানের কথা বলেছেন তখনই সাথে সাথে আল্লাহ মালের কথা বলেছেন। তাই আসুন আমরা আমাদের জীবন এবং আমাদের মাল দুটো একই সাথে আমরা ব্যয় করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, আবারও বলছি, শয়তান যেন আমাদেরকে ধোকায় ফেলতে না পারে। আমরা কষ্ট করার মতো কষ্ট করি, আমরা জিহাদ করার মতো জিহাদ করি ভাই। তাই আসুন আমরা দুনিয়ার জীবনকে উপেক্ষা করে আমরা আখেরাতের জন্য বিনিয়োগ করি। আর আখেরাতে বিনিয়োগের উত্তম মাধ্যম হলো আল্লাহর কোরআন প্রচার প্রসারে বিনিয়োগ করা। আল্লাহ আমাদের সবাইকে বিনিয়োগ করা তৌফিক দান করুন, আমিন আমিন। এরপরে আয়াতে দেখুন প্রিয় মোহতারাম, আজকের শেষের আয়াত আল্লাহ কি বলছেন? নিশ্চয়ই আল্লাহর নিকট কিয়ামতের জ্ঞান রয়েছে, আর তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং জরায়ুতে যা আছে তা তিনি জানেন। আর কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে এবং কেউ জানে না কোন স্থানে সে মারা যাবে। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ সম্যক অবহিত। শব্দে শব্দে দেখুন প্রিয় মহতারাম, প্রতিটি সূরার ফিনিশিংটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত সুন্দর করে দেখবেন দিয়ে থাকেন। তা আজকের এই সূরা লুকমানের ফিনিশিংও দেখেন কত সুন্দরভাবে আল্লাহ বলেছেন। আমরা বোঝার চেষ্টা করি ভাই। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ইন্দাহু, ইন্দা মানে নিকটে বা কাছে, হু মানে তার, তারই কাছে আছে, ইলমু, ইলমু মানে জ্ঞান, জ্ঞান রয়েছে কিসের? সাআত, সাআ মানে সময়, সা মানে ঘন্টা, সা মানে আওয়ার, সা মানে মুহূর্ত, সা মানে কিয়ামত। কিয়ামতের আরেকটা সিনোনিম শব্দ হলো সা, ঠিক আছে? তো এই কিয়ামতের সময়, কিয়ামতের ঘন্টা, কিয়ামত কখন হবে, এই জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে, আর কারো কাছে নাই ভাই। কিয়ামত কি ভাই? কিয়ামত দুই প্রকারের, একটা হলো ব্যক্তিগত কিয়ামত আর একটা হলো সামষ্টিক কিয়ামত। সামষ্টিক কিয়ামত হলো গিয়ে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সিংগায় ফুঁক হবে, প্রচণ্ড প্রকম্পনে শব্দে শব্দে তরঙ্গে তরঙ্গে সব কিছু চৌচির হয়ে এই পৃথিবী সব শেষ হয়ে যাবে, আকাশ ভেঙে পড়বে, সূর্য গ্রহ নক্ষত্র সব খসে পড়বে। এটা হলো সামষ্টিক কিয়ামত। ব্যক্তিগত কিয়ামত কি? ব্যক্তিগত কিয়ামত যে কোনো মুহূর্তে আপনার আমার মৃত্যু, এই মৃত্যু হওয়ার সাথে সাথে আপনার আমার ব্যক্তিগত কিয়ামত শুরু হয়ে যাবে ভাই।
আল্লাহ বলছেন সেই জ্ঞান আল্লাহর কাছে, আপনি আমি কেউ জানি না কখন আমরা আমাদের ব্যক্তিগত কিয়ামত শুরু হয়ে যাবে, কখন আমার মৃত্যু হবে ভাই। যে কোনো মুহূর্তে আপনি চলে যেতে পারি দুনিয়া থেকে, তখন আর টাইম পাবো না। অনেক কিছু ভালো কাজে নিয়ত করেছেন কিন্তু দেখা যাচ্ছে আর নাই। অতএব যে কোনো কাজ, ভালো কাজ যদি নিয়ত করে থাকেন সাথে সাথে সেরে ফেলবেন, দেরি করবেন না কিন্তু। জি, আল্লাহ বলছেন তার আয়াত নিদর্শন কয়েকটা বর্ণনা করতেছেন, দেখুন। ওয়া ইউ নাজহিলু, নাজসালা, নাজসালা কি ভাই? বর্ষণ করা, নাজসালা হইল গিয়া নাজিল করা। হ্যাঁ, যেহেতু বৃষ্টির কথা আসছে তাহলে আমরা বলছি বর্ষণ করা। ওয়ায়ুনাজহিলু, আর তিনি বর্ষণ করে, ইউনাজহিলু তিনি করেন, উনাজহিলু আমি করি, তুনাজহিলু তুমি করো, ইউনাজহিলু সে করে, নুনাজহিলু আমরা করি। মূল শব্দ নাজ্জালা সে বর্ষণ করেছে, ইউনাজহিলু বর্তমানকাল সে বর্ষণ করে বা করবেন। গইসা, গইস মানে বৃষ্টি, রেইন। কখন আল্লাহ মা পানির কথা বলেন, বৃষ্টির ব্যাপারে পানির কথা বলেন, আবার গাইস মানে বৃষ্টি, the rain. Al, Al definite article, দেখছেন আল চলে আসছে, আল ডেফিনিট আর্টিকেল, ওয়া চলে আসছে এখান থেকে ওয়া, আল চলে আসছে আল দা, আবার এখানে ওয়া আছে ওয়া, দেখেন আবার এখানে আল, এখানে আল চলে আসছে। আল্লাহ বলছেন যে আল্লাহ বৃষ্টি বর্ষণ করেন। ওয়াই আলামু, এবং তিনি জানেন, ইয়া আলামু তিনি জানেন, আমি জানি কি, আলামু আমি জানি, তা আলামু তুমি জানো, ইয়া আলামু তিনি জানেন বা সে জানেন, হি নোস, না আলামু আমরা জানি, তা আলামু না, ইয়া আলামু না, ক্লিয়ার? এবং তিনি জানেন মা মানে যা কিছু আছে, ফি মধ্যে, আল আরহাম রেহেম জরায়ু, ওমস, কোন মায়ের পেটে কি আছে এ ব্যাপারে আল্লাহ জানেন ভাই সব কিছু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় মহোদয়, এখন হয়তো বলতে পারেন অনেকে না আমরা তো জানি, আমরা কি বলা যায় আলট্রাসোনোগ্রাম করে আমরা তো জানি। আরে ভাই, আলট্রাসোনোগ্রাম তো সেদিনকার আসলো, আমাদের ছোটোবেলায় তো আলট্রাসোনোগ্রামের নামও শুনি নাই। আর আলট্রাসোনোগ্রাম তো জানেন, আলট্রাসোনোগ্রাম তো একটা টাইম হওয়ার তারপর জানেন, এর আগে কি জানেন? জানেন না। জি, আসল কথা হলো সব কিছু আল্লাহ জানেন। জি, এরপর দেখুন ওয়ামা, ওয়া মানে আর, মা মানে না, তাদরি জানে, এই জানার আরটা, আর ইয়ালামু সেটা হলো জানা, আবার তাদরি এটা হলো জানা। নাফসুন, ইয়াদরি হওয়ার কথা ছিল, ইয়াদরি না হলো তাদরি হলো ফেমিনিন জেন্ডার, কারণ হলো এই নাফসুন কথাটা হলো গিয়া ফেমিনিন জেন্ডার, নফস, এই নফস নাউন বা SM হওয়ার কারণে এই ইয়াদরি হয়ে গেল তাদরি। ক্লিয়ার? ওমা তাদরি, আর না জানে, নাফসুন কোনো ব্যক্তি, মা যা মানে কি, তাকসিবু, তাকসিবু ইয়াকসিবু হয়ে গেল তাকসিবু, ক্লিয়ার? গদান, গদান মানে আগামীকাল। আর কেউ জানে না, কোনো নফস জানে না আগামীকাল সে কি অর্জন করবে। আপনি এখন পরিকল্পনা করতে পারেন ভাই, চিন্তা করতে পারেন আপনি আগামীকাল কি অর্জন করবেন। যেমন আগামীকালকে আপনার কি আয় ব্যয় হতে পারে এটা আপনি জানেন না, যে কোনো চেঞ্জ হতে পারে। আগামীকালকে আপনি ভালো একটা কাজ করতে পারেন, সেটা হতে পারে নাও হতে পারে, এটা আপনি জানেন না ভাই। আগামীকালে আপনার জীবনে কি আসবে, কখন কোথায় কি অবস্থায় কি খাবেন জানেন না ভাই, আল্লাহ জানেন। আল্লাহু আকবার। জি প্রিয় মতো মাঝে মাঝে বামে টেবিলের দিক তাকিয়ে দেখবেন কোনটার সাথে কোনটা মিল আছে, এভাবে আপনার মিলিয়ে নেবেন, চেষ্টা করবেন, একটু মাথা খাটাবেন, মাথা খাটালে আরও বেশি বুঝতে পারবেন। জি এবার আল্লাহ বলছেন ওয়ামা এবং না, না তাদরি, ইয়াদরি হয়ে গেল তাদরি, না জানে না, নাফসুন কোনো ব্যক্তি, এনি সোল কোনো নফস, বি I which, what কোথায়, আরদি, আরদ মানে পৃথিবী, স্থান, ল্যান্ড, তামুতু মারা যাবে, ইয়ামুতু হইল তামুতু, এই নফসের কারণে, এই নফসের কারণে সামনে পিছনে দুটো ফেল বা ভার্ব আছে, দুটো ফেল বা ভার্বই ফেমিনিন জেন্ডার হয়ে গেছে। ইয়াদরি ছিল হয়ে গেল তাদরি, আর ইয়ামুতু হয়ে গেল তামুতু। কোন ব্যক্তি কোথায় কোন অবস্থায় মারা যাবে কেউ জানে না। জানে না কি ভাই? আপনি আমি কোথায় মারা যাব, কখন কি অবস্থায় মারা যাব আপনি জানেন? বলতে পারবেন? গ্যারান্টি দিতে পারবেন? পারবেন না। আল্লাহ বলে দিয়েছেন পারবেন না। এই যদি হয় ভাই আমার অবস্থা, তাহলে কিসের জন্য আমি এই দুনিয়ার পিছনে দৌড়ে দৌড়ে আমার আখেরাতে জিন্দিকে নষ্ট করব ভাই? তা আসুন এই কোরআনের সাথে লেগে থাকি, আল্লাহর এই কথাগুলো আমরা হৃদয় দিয়ে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা মানতে পারবো। আপনি 100টা কথা শুনেন, অন্তত 10টা কথা মানতে পারবেন। আর যদি নাই শুনেন ভাই, কি মানবেন? জি আসলে এই কথাই ইন্নাল্লাহ, সবশেষে আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ আলিমুন সর্বজ্ঞ সর্বজ্ঞানী, অল নোয়ার। আল্লাহু আকবার, খবীর সম্যক অবহিত, সব ব্যাপারে আল্লাহ খবর রাখেন, সব ব্যাপারে আল্লাহ জানেন, ওয়েল ইনফর্মড।
আর যে আল্লাহ এত কিছু বলতেছেন, আল্লাহ আমাদেরকে ভাই ঘুরিয়ে টুরিয়ে তে আসুন আল্লাহর এই কালামকে আমরা ধারণ করি, আমরা বাহন করি এবং আল্লাহর এই কালাম পৃথিবীর মাঝে প্রচার প্রসারের জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যয় করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।